মানুষ কথায় বলে মেয়েদের নাকি নিজের বলতে কোনো বাড়ি হয় না, তবে আবার মেয়ে ছাড়াও একটা সংসার কখনো সুখের হয় না, সেই সংসারটা পূর্ণতা পায় না। নারীর যত্ন ও ভালোবাসায় একটা সংসার সুখে হয়ে ওঠে। নারী চাইলে একটা মাটির ঘরকেও সাজিয়ে গুছিয়ে একরাশ ভালোবাসা দিয়ে রাজপ্রাসাদ বানিয়ে তুলতে পারে। প্রতিটা নারীর স্বপ্ন হাসি খুশি পরিবার, সাজানো গোছানো সুখের সংসার। আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আমি হচ্ছে গ্লাসগুলো একটু ওপেন করে দিচ্ছি, সেই সাথে কার্টুনগুলি একটু টেনে দিচ্ছি। সকাল তো সেই কখনই শুরু হয়েছে, ছেলে স্কুলে গিয়েছিল, ওকে বিদায় দিয়ে বেশ কিছু সময় রেস্ট করেছি, সাথে টুকটাক একটু নাস্তাও করে নিয়েছি। এখন প্রায় এগারোটার মতো বাজে। সকালের কাজগুলো মোটামুটি দৌড়ের উপরে করে সারতে হয়। বাচ্চাদের স্কুল থাকে, ওদের টিফিন রেডি করা, সেই সাথে বাচ্চাদেরকে রেডি করিয়ে স্কুলের বাস অবধি দিয়ে আসা, ততক্ষণ কিন্তু অনেকটা দৌড়ের উপরে কাজগুলো গুছিয়ে নিতে হয়। তারপরে শুরু হয় মায়েদের একটুখানি স্বস্তি। আজকে কিছু কাজও আছে, সেগুলোকেও গুছিয়ে নিব। আজকে সকালে নাস্তা বানানোর তেমন কোনো ঝামেলা নেই, সিম্পল খাবার ছিল, সেগুলো দিয়ে সকালের নাস্তাটা করেছি। কাল রাত থেকে মোটামুটি ভেবে রেখেছিলাম যে সকালবেলা টুকটাক অনেক কাজকর্ম আছে, সেগুলো আজকে করতেই হবে, তা না হলে করব করব করে বেশ লম্বা একটা গ্যাপ পড়ে যাচ্ছিল। আর সামনে যেহেতু ঈদ চলেই আসছে, আর কিছু তো দিন, তো এর মধ্যে যদি কাজগুলো একটু একটু করে না গুছিয়ে করি তাহলে দেখা যাবে পরে আবার অনেক ঝামেলা হয়ে যাবে, সব কিছু একসাথে করতে পারবো না। প্রচণ্ড গরমে এতটা খারাপ লাগছিল, সকালবেলা ঘুম থেকে ওঠার পরই মনে হচ্ছিল এক গ্লাস ঠান্ডা পানি খাবো। তো এসে ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি বের করে নিয়েছি, সাথে ভাবলাম একটু তোকমার দানাও ভিজিয়ে নিই। তো মাঝে মধ্যে এরকম আমি চিয়া সিড বা তোকমার দানা ভিজিয়ে দিই। তো এই তো এগুলো ভিজিয়ে দিয়েছি, মোটামুটি পানিটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি পানিটা পান করে নিব। এই তো এভাবেই আসলে সকালটা শুরু হয়।
সকাল থেকে যেহেতু সংসারের অনেক টুকটাক কাজকর্ম করব, সেজন্য রান্নাবান্নার ঝামেলা রাখিনি। গতকাল রাতেই রান্নাবান্না করে রেখেছিলাম, আজকে দুপুরে ওটাই চলবে। এখন আমি গোটা মশলাগুলোকে বের করে নিচ্ছি। ভাবলাম আসছে কুরবানি ঈদে গরম মশলা তো বানাতেই হবে। বাসায় যেটা রেডি করা ছিল ওটাও শেষ হয়ে গিয়েছে। এখন আমি একে একে গোটা মশলাগুলো নিয়ে নিচ্ছি। এই মশলাটা বাসায় বানানোর পর বুঝতে পারবেন এটার এত সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে মাংস রান্না করলে খেতেও কিন্তু ভীষণ মজার হয়, অনেক বেশি ফ্লেভারফুলও হয়ে থাকে। আমি সবসময় এটা বাসায় বানানোর চেষ্টা করি। প্রথমে আমি এখানে একে একে গোটা মশলাগুলো নিয়ে নিচ্ছি। সকাল থেকে যে পরিমাণে রোদ উঠেছে, ভাবলাম যে এই মশলাগুলোকে আগে রোদে দিয়ে নিই, তারপর আমি ঘরের অন্যান্য কাজ করব। ততক্ষণে মশলাগুলো রেডি হয়ে যাবে। আমি গরম মশলা কখনোই ভেজে গুঁড়ো করি না, সবসময় দেখা যায় একটু রোদ্রে দিলে ওগুলো একটু ভালোভাবে শুকিয়ে যায়। মশলাগুলোকে রোদে দেওয়ার আরও একটা সুবিধা হলো, রোদে দেওয়ার ফলে মশলাটা অনেকটা শুকিয়ে যায়। এতে করে ব্লেন্ড করার সময় অনেক ইজিভাবে গুঁড়োটা হয়ে যায়, আর সেই সাথে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যখন আপনারা বাসায় এটা বানাবেন তখনই বুঝতে পারবেন এত সুন্দর ফ্লেভার আসে। তো আমি এখানে সবগুলো গোটা মশলা নিয়ে নিয়েছি। এখন লাস্টে জিরা দিয়ে দিচ্ছি। স্পেশাল মশলা বলতে এখানে আমি কোনো কিছু ইউজ করছি না, বেসিক আমরা রান্নার জন্য যে মশলাগুলো ইউজ করি ওইগুলো দিয়ে আমি বাসায় গরম মশলাটা বানিয়ে থাকি। সাথে শুধুমাত্র স্টার অ্যানিস আর দুইটা কালো এলাচ এক্সট্রাভাবে দিচ্ছি, আর কিছু শুকনা মরিচ, আদা মাছ আছে। তবে আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, এমনিতে বাকি মশলাগুলো দিয়েও গরম মশলাটা তৈরি করতে পারেন। এই তো সবগুলো মশলা আমার গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এভাবেই এগুলোকে রোদ্রে দিয়ে দিব। বেশ অনেকক্ষণ রোদে দিলে এটা বেশ ভালোভাবে শুকিয়ে যাবে। তো আমি এখানে বারান্দাতে দিয়ে দিচ্ছি, বেশ অনেক রোদ, এক ঘন্টার মধ্যে দেখা যাবে মশলাটা রেডি হয়ে যাবে। ততক্ষণে আমি সংসারের যে বাকি টুকটাক কাজকর্ম আছে চলেন সেগুলোকে আগে গুছিয়ে নিই, তা না হলে বেশ অনেকটাই লেট হয়ে যাবে।
কোরবানির ঈদে সব গৃহিণীদের কিন্তু সংসারের মেন যে কাজটা থাকে সেটা হলো ফ্রিজটাকে ক্লিন করা। এটা সচরাচর সবার বাসায় হয়ে থাকে। আসলে আমার বাসায় দেখা যায় আমি সবসময় ফ্রিজটাকে ক্লিন রাখার চেষ্টা করি, বাকি কিছু করি আর না করি, কারণ ফ্রিজটা পরিষ্কার থাকলে যে কোনো খাবার রাখলেও বেশ ভালো থাকে। ওই রকমভাবে আমার কখনোই পরিষ্কার করা হয় না বেশ লম্বা সময় নিয়ে বা বেশ ভালোভাবে ডিপ ক্লিন করার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন ফ্রিজটা কিন্তু অতটা নোংরা হয়নি। আমি সবসময় যেখানে যতটুকু নোংরা লেগে থাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এতে করে আমার হয় কি যে কাজের যে একটা প্রেশার ওটা আর থাকে না। এই তো ফ্রিজটা মোটামুটি ক্লিন আছে, যতটুকু প্রয়োজন বাকিটুকু আমি এখন ক্লিন করে নিব। আমি সামান্য একটু লিকুইড নিয়েছি যেটা দিয়ে আমরা থালা বাসন পরিষ্কার করি, জাস্ট ওটা দিয়ে আমি ফ্রিজটাকে হালকা একটু ক্লিন করে নিচ্ছি একটা তাওয়াল দিয়ে। এবার ঈদের জন্য তেমন কোনো প্রিপারেশানও নেইনি, ঘর বাড়ি একটু যতটুকু ক্লিন করার প্রয়োজন এই তো টুকটাক করে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, কারণ দেখতে দেখতে কিন্তু ঈদও প্রায় চলে এসেছে। এখন থেকে যদি এই কাজগুলো গুছিয়ে না নিই পরে দেখা যাবে করব করে আর করাই হবে না। তো যে কাজটা প্রথম প্রয়োজন ছিল আমি সেটা দিয়ে আজকে শুরু করেছি, আস্তে আস্তে করে বাকি কাজগুলো গুছিয়ে নিব। ফ্রিজে যতটুকু হালকা পাতলা ময়লা ছিল ওগুলোকে আমি একটা তাওয়াল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই তো ফ্রিজটা মোটামুটি একদমই ক্লিন হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতেও খুব ভালো লাগছে। আসলে পরিষ্কার থাকলে যে কোনো জিনিস দেখতে যতটা ভালো লাগে নিজের কাছেও কিন্তু খুব আনন্দ লাগে। আর ফ্রিজে বাকি যেসব খাবার দাবার ছিল সেগুলোকে তো বের করে রেখেছিলাম। ফ্রিজটা ক্লিন করা যেহেতু হয়ে গিয়েছে এখন এই খাবারগুলো রেখে দিব। ফ্রিজটা পরিষ্কার করতে আমার বেশি একটা সময় লাগেনি, তো খাবারগুলোকে এলোমেলোভাবে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি বক্সে নিয়ে নিব। ফ্রিজে যে কোনো খাবার রাখলে এয়ারটাইট বক্সে রাখলে খুবই ভালো, খাবারটার মান যেরকম ভালো থাকে সেই সাথে খুবই স্বাস্থ্যসম্মত থাকে। আবার এলোমেলোভাবে রাখলে ফ্রিজটাও দেখতে অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি নোংরাও মনে হয়। আমি বেশ কিছুদিন আগে কিছু কুকারিজ আইটেম কিনেছিলাম, তো সেটার সাথে আমি এই বক্সটাও এনেছিলাম। আর তারপরও আমি চেষ্টা করি কিছু কিছু খাবার ঝুড়িতে না হয় এরকম বক্সে রাখার।
এবার রমজান মাসে আমার বাসায় তেমন একটা ভাজা পোড়া বানানো হয়নি, ওই তো পিৎজা আর পাস্তা দিয়ে বেশিরভাগ সময় ইফতার করা হয়েছে। তাছাড়াও বাহির থেকে টুকটাক খাবার নিয়ে আসা হয়েছিল। তো ভাজা পোড়া আর আমি বাসায় বানাইও নি বা বানানোর চিন্তা ভাবনাও ছিল না। বেশ কিছু শিট এনে রেখেছিলাম, স্প্রিং রোল, সেই সাথে সমুচার, যেগুলা কিছু ছিল বানানো আর বাকিগুলো আমি এভাবেই রেখে দিয়েছি। বাসায় ইফতার দেওয়া ছিল, ওই দিনই কিছুটা বানিয়েছিলাম, বাকি শিটগুলো এখনও রয়ে গিয়েছে। জানি না এগুলো কবে কাজে লাগাবো। আসলে কাজগুলো গুছাবো করে করেও না গুছানো হয় না। এই তো ফ্রিজের মধ্যে আমি যে টুকটাক খাবারগুলো ছিল সেগুলো বক্সে নিয়ে নিয়েছি, আর বাকি বক্সটাতে আমি বাচ্চাদের জন্য কিছু নাগেটসও বানিয়ে নিয়েছিলাম, ওগুলো ছিল। আর ওই দিন লুলু থেকে গিয়ে দুই বক্স নারকেল নিয়ে এসেছিলাম, ওগুলো রেখে দিয়েছি। ফ্রিজে যেসব খাবার দাবার ছিল সবগুলো মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছে। এখন কিন্তু দেখতেও খুবই ভালো লাগছে, সেই সাথে হিজিবিজিও লাগছে না। এভাবে বক্সে করে রাখলে দেখা যায় ফ্রিজটাও ভালো থাকে, দেখতেও খুবই সুন্দর লাগে। এই কাজগুলো গুছিয়ে এর মাঝখানে বেশ লম্বা একটা সময় চলে গিয়েছে। ফ্রেশ হয়েছি, দুপুরের খাবার দাবার খেয়েছি, বাচ্চাদেরকে নিয়ে বেশ অনেকক্ষণ রেস্টও করেছি। এখন বিকেল হয়ে গিয়েছে, বাহির থেকে মশলাগুলোকে নিয়ে এসেছি, খুবই ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব, এতে করে খুব ইজিভাবেই কিন্তু এগুলো গুঁড়ো হয়ে যাবে। তো মশলাগুলো একটু ঠান্ডাও হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে গুঁড়ো করে নেব। আর যে একটা জয়ফল দিয়েছিলাম ওটা ভেঙে খোসাটা ফেলে আমি এটার হাফ অংশ এর মধ্যে ইউজ করেছি। আর সবগুলো মশলা পরিমাণ হচ্ছে আপনার দেড় টেবিল বা দুই টেবিল চামচ করে দিয়েছি। আমি চোখের আন্দাজে আসলে এগুলো দিয়ে ফেলি, ওইরকমভাবে পরিমাপ করি না। মশলাগুলোকে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে গুঁড়ো করে নিব, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা গুঁড়ো হয়ে যাবে। এখন না কিছু কিছু কাজ দেখা যায় চোখের আন্দাজে বেশ পারফেক্ট করে করতে পারি আলহামদুলিল্লাহ, ওই রকমভাবে আর মাপামাপি প্রয়োজন হয় না। ওই যে বাসায় থাকতে আগে দেখতাম যে আম্মু কীভাবে যে কীভাবে হাত দিয়ে মেপে সব কিছু নিয়ে নিত। আসলে সময়ের সাথে সাথে এখন বুঝতে পারি কিছু কিছু অভিজ্ঞতা তো দেখতে দেখতেই হয়ে যায়, ওই রকম আর কি।
মশলাটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এই তো এখন গুঁড়ো হয়ে গিয়েছে। ব্লেন্ডারটাকেও আমি একটা সাইডে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। আর আমি যখন মশলাটা রেডি করছিলাম, আমার পুরো বাসাতে এত সুন্দর মশলার ঘ্রাণ আসছিল, আপনাদেরকে দেখাতে যদি পারতাম তাহলে হয়তো বোঝাতে পারতাম, এত সুন্দর স্মেল করছিল। আপনারা বাসায় চাইলে এই আসছে কোরবানি ঈদে অবশ্যই এই মশলাটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন মশলাটাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, কারণ ব্লেন্ড করার পরে যে কোনো মশলা বা খাবার সেটা কিন্তু বেশ কিছুটা গরম থাকে। তো মশলাটা একটু ছড়িয়ে দিলে এটার যে একটা গরম আছে ওটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি এটাকে জারে উঠিয়ে নিব। ঈদের আগে এইসব টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিলে ঈদের সময় অত একটা তাড়াহুড়া লেগে যায় না। তাছাড়াও কিন্তু বাসা ক্লিনিংয়ের একটা কাজও থাকে, তো সেগুলো সুন্দরভাবে গুছিয়ে করা যায়। মশলাটা এদিক দিয়ে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি একটা কাচের জারে নিয়ে নিচ্ছি। এই মশলাটা বানিয়ে অনায়াসে তিন থেকে চার মাসের মতো আপনারা রেখে দিতে পারবেন। অবশ্যই কাচের জার বা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এটা ঘ্রাণটা এটার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আর খুব সুন্দরভাবে এটাকে স্টোর করতে হবে, তাহলে মশলাটা বেশ লম্বা একটা সময় ধরে ব্যবহার করা যায়। এই তো আমি একটা কাচের জারে নিয়ে নিয়েছি। মশলাটা মোটামুটি অনেকটাই করে নিয়েছি, বেশ কিছুদিন আমার চলে যাবে। এভাবে করে মশলাটা বানিয়ে এইরকম এয়ারটাইট জারগুলোতে রেখে দিলে মশলাটা বেশ অনেক দিন ভালো থাকে। মশলাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে রেখে দিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।